আজ শনিবার 26শে পৌষ 2025 সালের 11ই জানুয়ারি বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনের প্রতি চাহিদা বেশি তারা কিন্তু অবশ্যই 1008 বারও কিন্তু আপনারা জপ করতে পারেন। আজ আপনারা অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলুন এবং যতটা সম্ভব চেষ্টা করা যায় বাসি খাদ্য খাবার কম খাওয়া যায়। ধর্মপ্রাণ হওয়া, কর্মনিষ্ঠ হওয়া এবং মাতৃভক্ত হওয়া, এগুলি করতে পারলে শনি মহারাজ যেহেতু কর্মফলদাতা, সঠিক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি যতই দুর্বল পজিশনে থাকুক না কেন, তাহলে খুব খুব শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করুন এবং যতটা সম্ভব কর্মপ্রবণ হতে পারেন সেই প্রচেষ্টা কিন্তু আমাদেরকে জারি রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে বেনিফিট আপনারা পেতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আজ আপনারা অবশ্যই এমন কোনো কর্ম করুন যে কর্মের কারণে আপনারা নিজেদেরকে প্রফুল্লতা প্রদান করতে পারেন। গৃহে কোনো উৎসবের বাতাবরণ কিন্তু তৈরি হতেই পারে, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ আপনাদেরকে করতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, ব্যক্তিগত সহায়তা সম্পর্কগুলিকে উন্নত করবে। আজ আপনি আপনার সম্পর্কের গুরুত্বটা বেশি অনুভব করবেন। বেশিরভাগ সময়টা পরিবারের লোকজনদের সাথে কাটাতে চলেছেন। আজ গৃহের কোনো সদস্যের সাথে ভালোবাসা জড়িত কোনো সমস্যার কথা ভাগ করে নিতে পারেন, সেও আপনার সাথে ভাগ করে নিতে পারে, তাকে সঠিক পরামর্শ আপনারা প্রদান করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে।